কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে গিয়ে কানাডার এক্সপেন্স। কানাডার ইনফ্লেশন বেড়ে গেছে, কানাডার বাজেট একেবারে আউট অফ লিমিট, এইসব কথাগুলো আমরা শুনি। তো সেইগুলোর সাথে লিঙ্ক করে আসলে কানাডার খরচ নিয়ে আজকে কথা বলতে চাই। কিন্তু খরচের ভিডিও অলরেডি আমার চ্যানেলে আছে, অর্থাৎ লিভিং স্পেস এক্সপেন্স নিয়ে। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে কানাডাতে প্রথম মাসের খরচ। প্রথম মাসের খরচ নিয়ে একটু আলাদা কথা বলছি, কারণ প্রথম মাসে কিছু অতিরিক্ত খরচ আছে যেইটা আসলে আমরা আসার সময় হিসাব করি না। তো আমরা আসার পরে প্রথম মাসে রিয়েলাইজ করি যে আসলে এই খরচগুলা আমাদের আছে। তো এটা আগে যদি জানা থাকে তাহলে আপনাদের একটু বাজেটিং করতে সুবিধা হবে। তো চলুন মূল ভিডিও শুরু করি। কানাডাতে আসার পর থেকে এয়ারপোর্টে নামার সাথে সাথেই ধরে নেন আপনার ডলারের মিটার মিটার অন হয়ে যাবে আর কি। তো এখন এই মিটার তো আসলে কোনোভাবেই থামবে না, কিন্তু মানে আমরা হিসাব করতে পারি যে কি কি খরচ হয় আর কি। তো প্রথমেই আপনার যেটা ধরে নিতে হবে প্রথম মাসের অতিরিক্ত খরচের মধ্যে, যে সাধারণত আপনি যে শহরেই যান এয়ারপোর্ট থেকে আপনার বাসা পর্যন্ত হচ্ছে গিয়ে আপনার মানে যদি আপনি উবার কেউ আপনাকে রিসিভ করে তো ভালো কথা, কিন্তু উবার টুবারে হতে গেলে আপনার একটা আলাদা খরচ আছে, ধরে নিতে পারেন সেটা একশো ডলারের আশেপাশে, যেহেতু এয়ারপোর্টগুলো একটু দূরে হয়। দ্বিতীয় খরচ হচ্ছে গিয়ে আপনি যদি প্রথমে এখানে বাসা ভাড়া করে আসেন তাহলে ঠিক আছে, আপনি সরাসরি বাসায় উঠে যাবেন। কিন্তু দ্বিতীয় অনেকে করে যেটা, সেটা হচ্ছে এখানে এসে এয়ারবিএনবিতে ওঠে। তো সেই এয়ারবিএনবিতে থাকা অবস্থায় আবার বাসা খুঁজে বাসা বের করে, তো তারপরে আবার সেই বাসায় উঠে। তো এই এই যে পাঁচ ছয় দিনের বা এক সপ্তাহের এয়ারবিএনবির খরচ প্রথম মাসে, এইটা আপনাদের এয়ারবিএনবি যেহেতু একটু এক্সপেন্সিভ হয়, তো এই এয়ারবিএনবির খরচটা আপনাদের অতিরিক্ত দরকার হবে। এবং এইটা ডিপেন্ড করবে আপনি কতদিন এয়ারবিএনবিতে থাকেন। আপনি রাফলি ধরে নিতে পারেন পার ডে হয়তো আশি থেকে একশো ডলার যদি অ্যাভারেজ খরচ ধরা হয়, তো এই খরচটা আপনার অতিরিক্ত দরকার হবে। তৃতীয় যে খরচটা প্রথম মাসে অতিরিক্ত যুক্ত হবে সেটা হচ্ছে যে আপনি এয়ারবিএনবি থেকে বাসায় উঠে গেলেন। এখন বাসায় ওঠার আগেই আপনি ভাড়া তো আগে হিসাব করছেন আপনার ভাড়া কীরকম, কিন্তু প্রথম মাসে এখানে থাকলে প্রথম মাসের একটা সিকিউরিটি ডিপোজিট দিতে হয়, যেটা সাধারণত এক মাসের রেন্টাল হয়। অর্থাৎ আপনি প্রথম মাসে কিন্তু আপনাকে দুই মাসের ভাড়া দিতে হচ্ছে। তো সেই অতিরিক্ত এক মাসের ভাড়াটা আপনাকে হিসাব করতে হবে। আপনি বাসা ভাড়া দিলেন, বাসায় উঠে গেলেন। এখন যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে ফোন বিল। ফোন বিল যখন আপনি নেবেন, এখানে ফোন বিলের রেগুলার প্যাকেজের সাথে আরেকটা এডিশনাল কস্ট প্রথমবারের সাথে মতো যুক্ত হয়, সেটা হচ্ছে অ্যাক্টিভেশন ফি। অনেক ব্র্যান্ড অনেক প্রমোশনের ক্ষেত্রে সেটা প্রথমে ওয়েব করে দিতে পারে, কিন্তু আপনার যদি সেই অ্যাক্টিভেশন ফিটা লাগে সেটাও আপনার অতিরিক্ত খরচ হিসেবে যুক্ত হবে। সেটা হয়তো পারে ষাট ডলার, হইতে পারে পঞ্চাশ ডলার।
চতুর্থ যে বিলটা এখানে হয় সেটা হচ্ছে আপনার ইন্টারনেট। ইন্টারনেটে আপনি তো হচ্ছে গিয়ে যখন প্যাকেজ নেবেন তখন চেক করে নেবেন যে ইনস্টলেশনের জন্য ওরা কোনো আলাদা চার্জ করে কিনা। তো ওরা যদি ইনস্টলেশনের জন্য আলাদা কোনো চার্জ নেয়, সেই চার্জটা আপনাকে প্রথম মাসের ক্ষেত্রে অতিরিক্ত গুনতে হবে। তো এইটাও আরেকটা অতিরিক্ত খরচ আপনার খাতায় যোগ হবে আর কি। আচ্ছা, এরপরে আপনার বাসা হয়ে গেল, ফোন হয়ে গেল, ইন্টারনেট হয়ে গেল। তো তারপরে আপনাকে যেটা করতে হবে যে আপনার বাসার যে থাকার ব্যবস্থা, অর্থাৎ সাধারণত আমরা প্রথমে একটা ব্ল্যাঙ্কেট দিয়া হচ্ছে নিতে হয়, যেহেতু শীতের দেশ, একটা ব্ল্যাঙ্কেট নিতে হবে, আর একটা হচ্ছে গিয়ে আপনাকে ম্যাট্রেক্স নিতে হবে। সেই ম্যাট্রেক্স এবং ব্ল্যাঙ্কেটের কস্টটা প্রথম মাসে এক্সট্রা সাথে যোগ হয়। তো ম্যাট্রেক্সের খরচটা একটু বেশি হয়, সেটা মানে আপনি মানে প্রকার ভেদে হচ্ছে হয়তো চারশো পাঁচশো ডলার হইতে পারে। আর হচ্ছে গিয়া একটা হচ্ছে গিয়া আপনার ব্ল্যাঙ্কেটসে যেটা খরচ হয় হয়তো একশো ডলার আপনার খরচ হইতে পারে। থাকার ব্যবস্থা হয়ে গেল, কমফোর্টার হয়ে গেল। দেন যেটা করতে হবে আপনার রান্নাঘরের অ্যারেঞ্জমেন্টের খরচ। তো রান্নাঘরের অ্যারেঞ্জমেন্টটার খরচ বেশ বেশি। এখন আপনাকে ডিসিশন নিতে হবে আপনি আসলে ওয়ান টাইম ইনভেস্টমেন্টে যাবেন না আসলে আপনি প্রাইমারি ইনভেস্টমেন্টে যাবেন। যদি একটু প্রাইমারি ইনভেস্টে মানে আগে এসছি একটু ধাক্কাটা সামাল দেওয়ার মতো কিছু কিনি, তাহলে এখানে চিপ খরচে রান্নার জিনিস কিনতে গেলে আপনি ডলারামাতে যেতে পারেন। ডলারামাতে আপনি মোটামুটি কম খরচে জিনিস কিনতে পারবেন। আর ওয়ান টাইম ইনভেস্টমেন্টে যদি একটু ভালো কোয়ালিটির জিনিস কিনতে চান তাহলে আপনার অন্য অন্য জায়গা থেকে কিনতে হবে। তো সেই ক্ষেত্রে রান্নার খরচের, রান্নার ক্রকারিজ বা অন্য অন্য আইটেমের যে খরচটা, সেইটা আপনাকে প্রথম মাসে অতিরিক্ত খরচ হিসেবে ধরতে হবে। আচ্ছা, রান্নার খরচ হয়ে গেল এবং তারপরে চলে আসি যে প্রথম মাসের গ্রসারি কস্ট। গ্রসারি আপনাকে কিনতে হবে, গ্রসারির কস্ট এটা হিসাব করতে হবে। তারপরে যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে যে বাস পাস কিনতে হবে। বাস পাসের জন্য আপনাকে একটা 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 খরচ হিসাব করতে হবে। তারপরে হচ্ছে গিয়ে বাস পাস হয়ে গেল আপনার, মানে যোগাযোগের ব্যবস্থা হয়ে গেল। আচ্ছা, বাস পাস খরচ হয়ে গেল। এখন বাস পাস খরচের পরে আপনার প্রথম মাসের যে অতিরিক্ত খরচ সেটা যুক্ত হবে, সেটা হচ্ছে গিয়ে শীতের কাপড়ের খরচ। এইটাও একটা বড় ধরনের খরচ এইখানে প্রথম। এইটা আপনি ধরে নিতে পারেন একটা মানে ওয়ান টাইম ইনভেস্টমেন্টের মতো। তো এইটা বেশ ভালোই খরচ হয় হচ্ছে গিয়ে। তো আপনি হচ্ছে গিয়ে যা আরও যদি আপনি স্পেশালি ফলে আসেন বা উইন্টারে আসেন তাহলে আপনাকে ইমিডিয়েট সেটা করতে হবে। বুটস, জ্যাকেটস, তো এইগুলার পিছনে খরচ করতে হবে। এই খরচটা করে ফেলার পরে মোটামুটি আপনাকে বলা যায় যে আপনি প্রথম মাসের খরচের ইতি টানছেন। তো এই যে প্রথম মাসের খরচের হচ্ছে গিয়া এক্সট্রা বাড়ি ভাড়া এক মাসের, ফোনের অ্যাক্টিভেশন ফি, তারপরে তারপরে হচ্ছে আপনার এই যে ম্যাট্রিক্স কস্ট, তারপর তারপরে হচ্ছে আপনার এই যে শীতের পোশাকের জিনিসপত্র। তো এই জিনিসগুলার খরচ আপনি আপনার যে রেগুলার মান্থলি এক্সপেন্স আছে এর বাইরে হিসাব করতে হবে, কারণ এই খরচটা আপনাকে প্রথমে এসেই প্রথম মাসের খরচের সাথে যোগ হবে, সেটা মাথায় রাখবেন। তো আশা করি প্রথম মাসের খরচ সম্পর্কে আপনি একটা আইডিয়া পেয়েছেন। আর কোনো যদি প্রথম মাসের খরচ বা অন্য অন্য কোনো বিষয়ে হচ্ছে গিয়ে কনফিউশন থাকে আমাকে রিচ করতে পারেন। ফেসবুক গ্রুপটাতে অবশ্যই যুক্ত হতে পারেন, ওইখানে আমি নতুন নতুন আপডেট দিব। আর হচ্ছে গিয়ে আজকে এ পর্যন্তই, অন্য কোনো দিন কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।